Hello viewers, World Food Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা যাব নতুন বাজার বরিশাল হাজী কাচ্চি ঘরে, হচ্ছে চিটাগাংয়ের নতুন শাখা। তা আজকে আমরা আসছি, আসলে অনেক লোকেরই তর্জন গর্জন শুনছি যে এখানের সব প্রোডাক্টের কোয়ালিটি নাকি যথেষ্ট ভালো, এর জন্যই আজকে টেস্টের জন্য আমরা আসছি এখানে। তো এখানে তাদের অনেকগুলোই প্রোডাক্ট রয়েছে, তার মধ্যে থেকে আমরা আজকে চুজ করেছি যে আমরা আজকে চিকেন চাপ আর নান রুটিটা খাবো। এখানকার ডেকোরেশন ভালো অনেক। এখানকার ডেকোরেশন আসলে অন্যান্য রেস্টুরেন্টের তুলনায় খুব একটা গর্জিয়াস না, কিন্তু আমার কাছে মোটামুটি মনে হয়েছে। আর এখানে যে সার্ভার আছে তাদের প্রোভাইডটাও আমার কাছে মোটামুটি মনে হয়েছে। বেশিরভাগই হচ্ছে এরা চিটাগাং এলাকার মনে হয়। আমরা আজকে অর্ডার করছিলাম এখানে চিকেন চাপ এবং নান। আমরা চারটা নান অর্ডার করছি আর একটা চিকেন চাপ আমরা অর্ডার। এখানে নান রুটি হচ্ছে প্রতি পিস হচ্ছে তিরিশ টাকা করে, আর চিকেন চাপ হচ্ছে একশো চল্লিশ টাকা করে। তো এখানে আমরা চারটা নান নিছি, চারটা নানের দাম হচ্ছে চার তিরিশে একশো বিশ টাকা। আর চিকেন চাপ নিচ্ছি, এটা হচ্ছে একশো চল্লিশ টাকা। আর চিকেন চাপের সাথে আমাদেরকে দুই, দুই রকমের সস তারা প্রোভাইড করেছে, সাথে হচ্ছে সামথিং সালাদ দিছে। শুরুতেই বলি যে যখনই এই চিকেন চাপ নিয়ে আসছে, আমার মানে চিকেন চাপের লুকটা দেখে আমার কাছে মনে হয়েছে যে কোনো একটা জিনিসের ঘাটতি আছে। আর নানের কথা যদি বলি, সেক্ষেত্রে নানটা যথেষ্ট ভালো হয়েছে, নানটা যথেষ্ট তুলতুলে নরম হয়েছে। আমি যদি আপনাদের একটু ছিঁড়ে দেখাই, আপনারা দেখতে পাবেন যে এখানে কতটা নরম। আসলে এটা আপনারা ভিডিওতে যেরকম দেখতেছেন তার থেকে বাস্তবে আরো সুন্দর হয়েছে। নানের কোয়ালিটি যথেষ্ট ভালো হয়েছে। আপনি যদি নানের স্কোর বলেন আমি দশে দশ বলবো, কিন্তু চিকেন চাপের স্কোর যদি বলেন আমি বলবো যে দশে তিন অথবা দশে চার, পারফেক্ট আমার কাছে মনে হয় না। তো সর্বোপরি এখন হচ্ছে যে আমি নান এবং চিকেন চাপ দুইটা একসাথেই টেস্ট করব। আর এটার কম্বিনেশনটা আমি একটু দেখি কেমন হয়েছে একসাথে টেস্ট করার পর। হুম, মোটামুটি খারাপ না, ভালো চলে আর কি, কিন্তু পারফেক্ট স্বাদ পাইনি আমি। এটা আমার কাছে গর্জিয়াস মনে হয় না, মানে আমার কাছে কেন যেন মনে হয়েছে যে কোনো একটা বিষয়ের কমতি আছে। হ্যাঁ, হয়তো মশলার কম্বিনেশন বা এটা একটু হয়তো ফ্রাই করলে ভালো হইতো। তো আমার কাছে মনে হইতেছে এখানে একটু কমতি আছে। পাশাপাশি টেস্টটাও আমার কাছে খুব একটা আহামরি লাগতেছে না। হ্যাঁ, আমার কাছে মনে হইতেছিল যে আরেকটু মাখা মাখা হইলে বা আরেকটু যদি ফ্রাই করা হইতো। হ্যাঁ, তারপর মশলারও আমার মনে হয় যে কিছুটা কমতি আছে, মানে প্রপার সবকিছু হয় নাই, এটা আমার কাছে মনে হইলো। আর যদি নানের কথাটা বলি, তো নানের কথাটা বললে নান একেবারেই হচ্ছে পারফেক্ট। নানের টেস্টটা আসলেই অসাধারণ, তুলতুলে নরম। আর হচ্ছে যে নানের নান দেখতে অনেকটা সুন্দর লাগতেছে। মানে নানের ক্ষেত্রে হচ্ছে আপনি যদি বলেন যে নানের স্কোরটা কত দিবেন, আমি দশে দশ দিব। কিন্তু চিকেন চাপের ক্ষেত্রে আমি বলবো যে দশের মধ্যে হয়তো আমি <laughs> তিন চার দিতে পারবো, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমি এবং আমার ফ্রেন্ড আমরা দুজনেই এই এখানকার যেই আইটেমটা এটা টেস্ট করলাম। খুব আহামরি যে টেস্টি এমনটা না, আমার কাছে এমনটা মনে হইলো না। শুধুমাত্র আমার কাছে নানটা মনে হইলো যে না পারফেক্ট। আর হচ্ছে যে পরিমাণের কথা যদি একটু বলি, যে পরিমাণটাও আমার কাছে সন্তোষজনক ছিল না, তারা আরেকটু পরিমাণ বাড়াইতে পারতো। প্রেজেন্টেশনটা একেবারে খারাপ ছিল না। তো যাই হোক, আজকে ছিল এই পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে আরেকটা নতুন কোনো এপিসোডে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।